আসসালামু আলাইকুম হ্যালো বিওয়ার সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তিন বেডরুমের এলাকৃতি এলাকৃতির সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটিতে তিনটি বেডরুম ডয়িং রুম ডাইনিং রুম কিচেন রুম কমন টয়লেটের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে চার বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং পাঁচ বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাব এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের খোলা বারান্দা থাকবে এই বেডরুমের সাথে এ পাশে বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলেখেনে বসতে পারবেন বাড়িটির বাহিরের ওয়ালের চতুর্পাশে আমরা ওয়াল টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন সেটের ডিজাইন বাড়িটিতে টালি টিন ব্যবহার করা হয়েছে কিচেন রোমের উপর একটি ছাদ থাকবে এই সাথে আপনারা পানির ট্যাঙ্ক রাখতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের শার্টটি সরিয়ে ফেলি টিনের শ্যার সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের শ্যার সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দার বা পাশটাকে আপনারা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং মাঝ বরাবর আমরা টেবিল সেট করে দিছি আপনারা চাইলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে বারান্দার ডান পাশটাকে আপনার ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন বারান্দার এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই পাশে থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমর সেট করে দিয়েছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিয়েছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন বারেন্দার সাথে মাছ বরাবর থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাট সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাট সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশেও আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই বেডরুমের সাথে একটা বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে এক ফিট বা এক ফিট সাইজের হোমোজেনিয়াস টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বারেটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দাটি লম্বাই থাকবে সতেরো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হল ছয় ফিট এই পাশে বারান্দাটি লম্বাই থাকবে হলো আট ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট এই বারান্দাটিকে আপনারা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন বারান্দার সাথেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বায় থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবে হলো আট ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কমন টয়লেটটি লম্বায় থাকবে ছয় ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে চার ফিট ছয় ইঞ্চি এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট বারান্দার সাথে মাঝ বরাবর থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই পাশে থাকবে লো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারান্দাটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট ছয় ইঞ্চি এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বা থেকে জায়গার প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি এবং চড়া থেকে জায়গার প্রয়োজন হবে পঁচিশ ফিট দুই ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে সাতশো পঁচানব্বই স্কোয়ার ফিট সাতশো পঁচানব্বই স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক দশমিক আট দুই শতাংশ এবং কাঁটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক এক শূন্য কাঠা তারপরও আপনারা জানেন কিছু জায়গায় ছেড়ে বারে নির্মাণ করতে হয় এই ছিল ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বারে ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিন বেডরুম দিয়ে এলাকৃতির তিন সেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে দশ থেকে এগারো লক্ষ টাকা স্থান বেঁধে এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটে এসে দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটে এসে দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটি সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ বাহিরের ওয়ালের টাইলস করা রঙ করা মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের এলাকৃতির টিন সেট বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম